সরকারের অংশ হিসাবে আমরা বিভিন্ন কাজে, নানাবিধ কাজে আমরা ব্যস্ত আছি। তারপরেও এই কাজটাকে গুরুত্ব দিয়ে এই প্রতিষ্ঠানের স্বার্থে এবং এই এলাকার স্বার্থে বা একটা স্থিতিশীল অবস্থার স্বার্থে আমরা গুরুত্ব দিয়ে কিন্তু এখানে আসছি এবং এই এই কাজে আপনাদের সহযোগিতা করা আমাদের যেমন একটা পবিত্র দায়িত্ব, আপনাদের আমাদেরকে সহযোগিতা করা আপনাদের পবিত্র দায়িত্ব। এবং এখানকার যে ন্যায্য যে মানে আচরণ, ন্যায্য যে বিচার, এই ন্যায্য বিচারটা আপনারা অবশ্যই পাবেন। এটা হচ্ছে আপনাদেরকে আমি আশ্বস্ত করতেছি যে এটা যে অ্যাকুরেট, যদি আপনারা কি বলতে চান একজন একজন করে আপনাদের কথাগুলো সংক্ষেপে বলতে পারেন।
আমি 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 একটু আমি একটু এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে এই এই যে এর আগে এক দেড় বছর এই বিষয়টা নিয়ে স্কুল মাদ্রাসা কি হইতেছে আসলে আমরা অবগত ছিলাম, জানি না।
জি,
আজ ওই ডাকা হয় নাই, আমরা জানিও না।
আমাদেরকে ওইভাবে ডাকাও হয় না, একতরফা সবই চলছে।
হ্যাঁ, তাদের আমরা যে আভ্যন্তরীণ বিষয় বিষয়ের মধ্যে আজকে যেটা বলবো এটা শুনে শোনালে এই বিষয়টার সাথে পাশাপাশি আমি এক কথাই বলি, আমাদের বিএনপির পক্ষ থেকে দুর্নীতির বিরুদ্ধে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি। দুর্নীতির বিরুদ্ধে যা যা করা দরকার তার পক্ষে আছি। হ্যাঁ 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 দুর্নীতি
আপনাদের সমন্বয় এবং স্কুল সমন্বয় ছাত্র বোঝাইতেছেন, আপনার শিক্ষক আছেন, অভিভাবক আছে, সেটা হলো দুর্নীতি হলে ছাত্র।
আমরা এক এক করে আপনাদের কথাগুলো নিব।
আচ্ছা, আমার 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 কথা শেষ করে দেয়।
আচ্ছা, হ্যাঁ, আপনার
এই ওয়ার্ডে দুই নম্বর ওয়ার্ডের সভাপতি আছে, ইনি মাস্টার সাহেব, মাস্টার সাহেব তাদের কাছে এলাকার লোকজন আছে, এলাকার পার্সেন্ট লোকজন, তাদের কাছে শুনা দুর্নীতির আমি বলে অবগত না এই বিষয়গুলো নিয়ে, আমরা কেউ বলে অবগত না, কিছু কিছু লোক অবগত আছে এই দুর্নীতির বিরুদ্ধে। যা যা প্রয়োজন দুর্নীতির বিরুদ্ধে তাই তাই করবেন, এই জিনিসটা আমি সমর্থন করি।
বাকি আছে, বিএনপি আসবে। আমরা নেতাকর্মী যারা আছি, আমার কথা হলো আমার পক্ষ থেকে যে স্কুল যেন ভালো চলে সেই বিষয়ে। আর মূল উদ্দেশ্য যেটা আপনি তদন্ত করে আসছেন, তদন্তর মূল বিষয় হলো একজন সদস্যের পদ বিলুপ্ত, তাই তো? আর দুর্নীতির কোনো ওইখানে ব্যাখ্যা আছে? যদি যুক্তিযুক্ত কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে অপসারণ করা হবে। আর একটা হলো দুর্নীতি যদি থাকে, যদি কেউ করেন,
ওনার কথা সবাই শুনুন, একটু শুনেন সবাই।
দুর্নীতি যদি কেউ করেন তাহলে সেটা হিসাব হবে, আর ভবিষ্যতে দুর্নীতি কেউ করেন না।
বিদ্যালয়ের বিভিন্ন কাজকর্মের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দের যাতে সম্পৃক্ততা থাকে, এটাই তো যে নেতৃবৃন্দের সাথে
জি জি, সমন্বয়
কোনো কাজ আছে
সম্পৃক্ততা। আর এটা তো আসলে মানে বিদ্যালয় হচ্ছে একটা সামাজিক প্রতিষ্ঠান, সমাজের সংস্করণ। সমাজের ছেলেমেয়েরা এখানে পড়ে কারণে বিদ্যালয়ের অস্তিত্ব।
জি জি
যদি মনে হয় আপনাদের ছেলেমেয়েরা যদি এখানে না পড়তো তাহলে কি বিদ্যালয় থাকতো? বিদ্যালয়ের প্রয়োজন ছিল না। তাহলে এখানে এই জন্য আপনারা হচ্ছেন গুরুত্বপূর্ণ পার্ট।
জি জি
তাহলে আপনাদের সম্পৃক্ততা, এখানে আমাদের অভিভাবক সমাবেশ, বিভিন্ন ধরনের সরকারি কার্যক্রমই আছে।
জি। যেহেতু আমরা দলীয় কার্যক্রম পরিচালনা করি, সেহেতু স্কুলে দেখার বিষয় আমাদের দুর্নাম হইলে আমাদের আরো আসতে পারে বা আসবে, এটাই স্বাভাবিক।
ইয়াটা
দুই নং ওয়ার্ডে অবস্থিত আমাদের এই বিএসবি স্কুল। এই বিএসবি স্কুল প্রতিষ্ঠা থেকে শুরু করে এখানে কোনো ছিল না, প্রতিষ্ঠা থেকে শুরু করে ঘর বাড়ি থেকে শুরু করে আমরা সম্পৃক্ত ছিলাম, আমরা আজ অবধি আছি। কিন্তু বিগত এই আওয়ামী লীগ সরকারের ষোলো বৎসর সতেরো বৎসর শাসন আমলে আমরা এই প্রতিষ্ঠানে কোনোদিন আমাদেরকে ডাকা হয়নি, আমরা আসিও নাই, আমরা কোনো ইয়েও দেখি নাই। আজকে আজকে যে আমরা অভিযোগটা পেয়েছি, এখান থেকে অভিযোগ দিয়েছে, এলাকাবাসী বলেছে যে এই স্কুলে দুর্নীতি হয়েছে এবং অনেক নিয়োগ বাণিজ্য হয়েছে। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা ব্যবস্থার দাবি করি এবং আমরা দুর্নীতিমুক্ত আমরা দুর্নীতিমুক্ত এই প্রতিষ্ঠান দেখতে চাই। আমরা চাই আমাদের এলাকা, আমাদের ছেলে, আমাদের ভাই, আমাদের সন্তান এই প্রতিষ্ঠানে পড়বে। আমরা চাই ওই প্রতিষ্ঠানটা কীভাবে আমরা আর ডেভেলপ ভাবে উপর দিক তুলতে পারি এবং কি পরিবেশ পরিচ্ছন্ন রাখতে পারি। আমরা সেই দিক দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল DHANBARI উপজেলা শাখা এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা ব্যবস্থা প্রতিষ্ঠান আমরা দলীয়ভাবে নিঃস্বার্থভাবে আমরা কাজ করে যাব এবং কি প্রত্যেকটা প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটি যারা আছে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। এদিক দিয়ে আমরা সবসময় অবগত আছি, আমাদের যখন ডাকবেন তখন আমাদের পাবেন, যে কোনো কাজে আমরা সম্পৃক্ত হব। তবে আমাদের কাছে একটা দাবি থাকলো, যারা আমরা তদন্তে আসছেন, হয়তো আমরা তদন্ত করে দেখবেন এটা যদি না করতো তাহলে আজকে এতদূর হতো না।
মিনহাজউদ্দিন, পিতা মোহাম্মদ আব্দুল খালেক, গ্রাম বলদিয়াটা।
হ্যাঁ বলেন, আপনার কথা বলেন।
দুই হাজার আট সালে সাবেক সাবেক প্রধান শিক্ষক আব্দুল কাদের বিএসসি, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, সে আমাকে এখানে ল্যাব আমার ওয়াইফকে ল্যাব হিসেবে নিয়োগ দিবে বলে পঞ্চাশ হাজার টাকা চুক্তি দিয়ে প্রতিষ্ঠান উন্নয়নের জন্য পঞ্চাশ হাজার টাকা চুক্তি দিয়ে আমার কাছে পাঁচচল্লিশ হাজার ছয়শো টাকা নেয়। নিয়ে হঠাৎ নিয়োগ দিব এই সময় সে মারা যায়। নিয়োগ দেওয়ার সময়, নিয়োগ দেওয়ার আগে সে মারা গেছে।
কত টাকা নেয়?
পাঁচচল্লিশ হাজার ছয়শো, পঞ্চাশ হাজার টাকা চুক্তি দিয়ে দুই হাজার আট সালে।
কত সালে?
পরবর্তীতে আমার ওয়াইফকে এখানে ক্লাস নেওয়ার জন্য অনুমতি দিয়ে এমনকি আবার নতুন করে চুক্তি করে সত্তর হাজার টাকা, ওই পাঁচচল্লিশ হাজার ছয়শো গেছে আরও বিশ হাজার টাকা বাড়ায় সত্তর হাজার টাকা চুক্তি করে বর্তমান ম্যাডাম, বর্তমান প্রধান শিক্ষক মনিরা ম্যাডাম চুক্তি করে, কিন্তু আমার কাছে সত্তর হাজার টাকা ফুল পেড নেওয়ার পরেও তিন বছর আমার ওয়াইফদের ক্লাস নেওয়া হয়, কিন্তু আমাকে আর নিয়োগ দেয় নাই। সভাপতি কলেজ শাখা DHANBARI কলেজ শাখা ছাত্র সেক্রেটারি হওয়ার কারণে, বিএনপি করার কারণে আমাকে নিয়োগ দেওয়া হয়নি। আমি আমার হয় হয় নিয়োগ চাই, নয় এই টাকার উপযুক্ত মূল্য চাই। আমি চোদ্দ শতাংশ জমি কি করে এই টাকাটা দিছি।
কত? দুই হাজার আট সালে বললেন?
হ্যাঁ, আট আট সালে নয় সালে।
আচ্ছা, এটা তো মনে হয় যে আপনি যে এটা বললেন যে এটা একটা মানে ভিন্ন একটা বিষয়। এই আজকের আমরা যে যে তদন্ত আসছি, আচ্ছা ঠিক আছে, না আপনি দুর্নীতি বললেন,
না, এটাও স্যার দুর্নীতি।
বুঝলেই তো।
ঠিক আছে, এটা আপনি মনে করেন যে এখানে এই তদন্তে আপনি এটার প্রতিকার পাবেন না। আমি আপনার প্রতি আমার সুপারিশ থাকবো যেটা বা পরামর্শ থাকবে যে ম্যাডামের সাথে কথা বলেন, কথা বললে আপনারা নিজেরা মিউচুয়াল নিজেরা মিউচুয়াল করেন, মিউচুয়াল না মিউচুয়াল যদি না হয়, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি আপনি যদি মনে করেন যে না আমি মিউচুয়াল হই নাই বা মিউচুয়াল হইতে পারি নাই, সমস্যাটার সমাধান করে নাই, দীর্ঘদিন পরে আপনি এই স্কোপ পাইছেন কারণ আপনার এই অভিযোগটা আপনি সামনে নিয়ে আসছেন, তাই
ম্যাডামের সাথে কথা বলছি কয়েকদিন আগেও, এর আগে আমি সতেরো বছর আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
না? এই সুযোগটা তো এতদিন পান নাই আপনি।
না না, কথাই কবার পায় নাই, আরে ঢুকতে দেয় নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কে কিছু বলবেন?
অভিযোগ আমলে নিছে,
আরো কারো কথা আছে এখানে? কেউ কথা বলতে চাও? আজকের যে অভিযোগটা এখানে আসছে।
যুক্তিযুক্ত যুক্তিযুক্ত কোনো কথা আছে কিনা?
হ্যাঁ, এ মনে করেন যে বলটা বাইনা হিরণকান্দি সাতারাকান্দি পুরাটাই হে গিলা খাইছে,
বলছি তো অবকাশ
কি বেলাল?
এই বেলাল বেলাল পুরাটাই গিলা খাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেরে হে আপনি বল দিয়াটা শিরনকান্দি বাইনা হিসাব করেন হের বাপের কি আছে। আজকে হেই চার পাঁচ তলা বিল্ডিং তলায় কেমনে থাকে, জমি আগে কেমনে?
কুড়ি টাকা নয়।
এই যে স্কুলের পিছনে জমি না, মনে হয় এটা স্কুলের জমি, হে আবাদ করে খাইতেছে, বুঝছেন? আপনি সত্য যেটা সেটাই আপনি জিজ্ঞাসা করেন লোক কি পরিমাণ বাইনা ইউনিয়নটা শ্বাস করে হারাইছে। তো এটাই দাবি আপনাদের কাছে, সুষ্ঠু বিচার চাই এবং কি এর মনে করেন যে তদন্তটা আপনি ভালো মতো করবেন।
এই বেলাল বাহিনী এই ব্যবসাটি করছে।
এটা কি আপনার কার কার কি গ্রুপ এটা?
এটা কার নামে কমপ্লেন?
বেলাল বেলাল লিখে
বেলাল ছাড়া কোনো আলাম নাই তো,
আপনি আপনি দিবেন?
বেলাল সবার দুর্নীতির মাস্টার, বেলাল সবার মাস্টার দুর্নীতির মাস্টার এই এলাকার মধ্যে, এলাকাটা বাইরে খায় লাইছে।
আর আপনি তো এটা আপনার তো এটা ভিন্ন ইয়ে, তাই না?
প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্য, তার মধ্যে প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজ সরকারিভাবে মোটামুটি ক্লিয়ার। তারা উন্নয়নমূলক কাজের মধ্যে কাজ করছে কি, স্কুলের ফিল্ডে কিছু মাটি ফেলাইছে, পঞ্চাশ একশো গাড়ি মাটি গেছে, তাতে তিরিশ চল্লিশ লক্ষ টাকা কিন্তু উঠানো যায় নাই। এই টাকা পয়সা গেল কই? তারপরে বেলাল বাহিনীর সন্ত্রাসী কর্মকাণ্ড এটা নথিপত্র কিন্তু আপনার অফিসে সাবমিট করা আছে। আপনি কিছুক্ষণ আগে নথিপত্র করলেন, কিন্তু করে সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার করে দেন নাই, কিছু বাকি রেখে কিছু ক্লিয়ার করছেন। এই এই প্রতিষ্ঠানগুলো চালাইছে এই স্কুল এবং বলদিয়ার মাদ্রাসা, বলদিয়ার মাদ্রাসা যেভাবেই হোক আমরা নির্মাণ করছি, কিন্তু এই স্কুলের নির্মাণ করার জন্য ঠিক আছে ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি যারাই আছে, উপজেলার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, তাদের কাছে আকুল আবেদন, বেলাল বাহিনীর ফাঁস থেকে আপনারা রক্ষা করবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমরা বুঝতে পারছি।
ঠিক আছে, মানুষ সুষ্ঠু সুন্দর পরিবেশে বাস যাতে করতে পারে, স্কুলের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকেরাও যাতে যেন কোনো হস্তনস্ত না হয়।
অর্থাৎ বেলালের, আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ওনার আমি ইয়া ওনার বক্তব্য কিন্তু আমরা সবাই বুঝতে পারছি, কি বলেন যে উনি বলতেছেন যে বেলাল সাহেব যে ধরনের মানে কার্যক্রম করছেন, ওনার উনি যদি এটা থাকে তাহলে এটা আর মানে ভয়ঙ্কর পরিবেশ হবে।
আরো ভয়ঙ্কর, বিশাল ভয়ঙ্কর।
ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর
ভাইরা আমাদের জায়গা দখল করে নিয়ে নিছে। এক বছর পর আমার বাবা মারা গেছে। এই যে বেলাল কাকা আমার বাবার মারছে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম সুমন, মরহুম রজব আলী বাপ পিতার নাম।
অত্যাচারে মারা গেছে।
আপনার ইয়ার গ্রামটা কোথায়?
বলদিয়াটাই।
একবারে মানে সংক্ষেপে কথা লিখে দেন যে এটা মানে বলেন।
আমাদের সাত শতাংশ জমি স্যার, সাত শতাংশ জমি, তার ভিতরে আমরা তিন শতাংশ বিক্রি করছি। তিন শতাংশ বিক্রি করার পরে এখন ওদের জায়গা ছাইড়া দিয়ে আমাদের পুরা জমিটা দখল করে নেওয়ার পরে আমার বাবারে এই বাস স্ট্যান্ডে মারছে এই বেলাল কাকা। মারার পরে কিছুদিন পরে আমার বাবা এই এটা সহ্য করতে না পারে আমার বাবা মারা গেছে। এখন পর্যন্ত আমার ওই আমাদের ওই জায়গাটা এখন পর্যন্ত মনে করেন দখলে আছে।
তারা তারা বেদখলে রাখছে।
হ্যাঁ, বেদখল এখন পর্যন্ত আছে।
আচ্ছা,
আমার বাবা তাও এক বছর এক বছর পর আমার বাবা মারা গেছে। মারার পরে মারার পরে মারার পরে স্ট্রোক করে আমার বাবা মারা গেছে।
আচ্ছা শুনেন, আমরা আমরা যে ওনার যে এটা কথাটা আমরা নিলাম যে তার একটা সে এই ধরনের একটা অন্যায়মূলক কাজের সাথে লিপ্ত, এই হিসেবে তার কথাটা নিলাম, কিন্তু আপনার এটার যে স্পেসিফিক প্রতিকার এটা আপনি পাবেন থানা পুলিশের মাধ্যমে বা আদালতের মাধ্যমে বা সামাজিক, কিন্তু আপনি তার একটা তার একটা দুষ্কর্ম হিসেবে আমরা এটা লিপিবদ্ধ।
না, আমাদের স্যার যে অভিযোগটা আছে সেটা আমি বলে দিলাম। এখন পর্যন্ত সেলটা দিতেছে সে।
আচ্ছা, ওটা দেখ বসতে চাইছে না শনিবারে, শনিবারে ওটা বসে ওটা সমাধান করে দেবো।
আচ্ছা, আর কেউ যদি কিছু বলেন, আর যদি মাধ্যমে আপনার ম্যাডাম, আচ্ছা ম্যাডামের কথা শুনি।
আর একটা বলা কি আছে?
মোহাম্মদ আনোয়ার হোসেন, পূবে বাড়ি নাথেরপাড়া, এক নং ওয়ার্ড, সাবেক যুবদলের সভাপতি ছিলাম। বর্তমানে ও বেলাল আমার বাড়ির থেকে ডাইকা আইনা, ওর মেম্বার দিয়ে ডাইকা আইনা আমার সাতান্দি বাস স্ট্যান্ডে জুতাতে পিটাইছে।
কবে? কতদিন আগে?
এটা হলো ছয় সাত মাস আগে। একজন ম্যানেজিং স্কুলের কমিটি লোক হইয়া যদি সাধারণ মানুষের গায়ে এরকম ভাবে নির্যাতন করে, তার বিরুদ্ধে আমি কঠিন বিচার চাই।
বাজারে আমরা ইলেকশনের দিন আমরা গেছিলাম, ভোট দিতে গেছি, আমাদের ভোট দেওয়ার দিব না।
কোন নির্বাচনে এটা?
এই এই গত নির্বাচনে, উপজেলা নির্বাচনে বলদেটা বাজারে
উপজেলা নির্বাচন।
আচ্ছা হ্যাঁ শুনেন,
এই বেলাল আর ওর চালাবালা যেটি আছে এটি সব মনে হয় ঘাড় ধাক্কায় খেয়েছে, এই ওটি আমার বাবারে মারছে এই বেলাল। এটাই করছে, এরা টর্চারিং করে, আর তো মনে করেন যে দেশের মধ্যে উশৃঙ্খলা তৈরি করতেছে খালি। এখন পর্যন্ত উশৃঙ্খলা নিয়ে আছে
মানে অযথা বিনা কারণে তাকে মারধর করছে এই।
বিনা কারণে। হ্যাঁ, বিনা কারণে। আমার বাপ তো কোনোদিন মানে কারণ চিনেই না, মানে আমার বাবারে ভালো
আচ্ছা লেখেন যে আমার আব্বাকে বিনা কারণে অযথা কোথায় মারধর করছে, স্থানটা বোধহয় বাজারে।
বলতে বাজারে, হ্যাঁ ভোট কেন্দ্রে বিনা কারণে।
ভোট কেন্দ্রে, ভোট কেন্দ্রে।
এটার জন্য কি আপনি মানে এটা বিচার চান?
বিচার চাই এটা আমি।
বিচার চান বা
আমি প্রধান শিক্ষক বি এস বি উচ্চ বিদ্যালয় DHANBARI টাঙ্গাইল।
নাম?
আমি মনিরা বেগম।
আচ্ছা।
স্কুলের বিরুদ্ধে আনিত অভিযোগ যেটা, সেটা হলো আমাদের ম্যানেজিং কমিটির কোর সদস্য জনাব মোহাম্মদ বেলাল হোসেন, ওনার নামে আনিত অভিযোগের প্রেক্ষিতে আমার কিছু কথা, সেটা হচ্ছে এখানকার আমি মূলত একটু কথা বলবো নিয়োগ সংক্রান্ত লেনদেনের ব্যাপারটা। যেটা নিয়োগ সংক্রান্ত লেনদেনের বিষয়ে কোনো ক্যান্ডিডেটের সাথে আমি আমার কোনো কথাবার্তা হয় নাই, আমি কোনো ক্যান্ডিডেটের সাথে কোনো কথা বলিনি, এমনকি কোনো ক্যান্ডিডেট আমার কাছে কোনো টাকা পয়সা দেয়নি। আবেদনে লেখা আছে, অভিযোগপত্রে যা লেখা আছে টাকার পরিমাণ, এ সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। ক্যান্ডিডেট আসলে কত টাকা দিছে এ সম্বন্ধে আমি কিছু জানি না। আমি টোটাল এই নিয়োগ বাবদ টোটাল একুশ লাখ টাকা স্কুলে পাইছি আমি। এর মধ্যে ওই বেলালের শ্বশুরের কাছ থেকে আমরা একটা জমি নিয়েছি সতেরো শতাংশ, আইনাল চাচার কাছ থেকে সাড়ে ছয় শতাংশ, আর নুরলের কাছ থেকে নিছি আমরা হলো সাড়ে এগারো শতাংশ, আর সর্বশেষ নিলাম হলো আব্দুর রবের কাছ থেকে আমরা সাড়ে এগারো শতাংশ।
আর কি কি নাম বেলালের শ্বশুরের কাছ থেকে দিচ্ছেন?
আব্দুল খালেক সাহেব।
খালেক।
এই একুশ লাখের ভিতর থেকে কিনছেন নাকি?
হ্যাঁ, এই একুশ লাখের ভিতর
একুশ শতাংশ।
আচ্ছা, এই
নিয়োগের টাকা নিয়োগের টাকা হাতে পাইছি আর জমিগুলা নিছি।
এটাই তো, নিয়োগ দিচ্ছেন কত সালে, জমি কিনছেন কত সালে, সেটা বললেই
এখানে
মানে নিয়োগের টাকাতে জমি
বেরিয়ে যাবে।
না টোটাল
কিনছে।
নিয়োগের টাকা দিয়ে
না টোটাল কত লক্ষ টাকার জমি কিনা হয়েছে?
একুশ লক্ষ টাকার জমি কিনা হয়েছে, আসলে একুশ লক্ষ টাকার জমি কিনা হয়েছে। এখানে খালেক চাচারা দেওয়া হয়েছিল সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে সতেরো শতাংশ করে। আর আইনাল চাচারা বোধহয় দেওয়া হয়েছিল সম্ভবত ওখানে এক লাখ সত্তর হাজার টাকা।
হুম, এগুলা কি হিসাবপত্র কি আপনাদের নথিতে আছে, ইয়াতে রেজুলেশনে?
হ্যাঁ, আছে আছে আছে। পরে হলো ওই নুরলের একটা অংশ আমরা নিলাম, সেখানে দিলাম হলো ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আর আব্দুর রবের যে অংশটা নিছি ওটাতে আমরা দিলাম হলো সাড়ে এগারো শতাংশের মধ্যে বারো লক্ষ টাকা, এটা আমরা নগদ দিচ্ছি। আর বাকি যা রেজিস্ট্রি খরচ বা এগুলো দেওয়া হয়েছে। নিয়োগ বাবদ আমি যা পাইছি একেবারে পাই টু পাই কাজ করা হয়েছে, এখানে মানে কোনো দুর্নীতির কোনো অবকাশ নাই।
ম্যাডাম, ওই যে খালেক সাহেবের কাছ কত টাকা দিচ্ছেন?
সাড়ে ছয় পাঁচ লাখ টাকা, হ্যাঁ পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা। আর আইনালের এক লাখ সত্তর, নুরুল ছয় লাখ পঞ্চাশ, আর আট টাকার জন্য
হ্যাঁ, আর আরেকটা হলো আব্দুর রউফ, রউফ ওরা বারো লক্ষ টাকা বারো দিছিল।
আব্দুর রব বারো লক্ষ টাকা।
আরেকটা আরেকটা আমাদের গাছ ছিল দুই লক্ষ আশি হাজার টাকার আমরা গাছ বিক্রি করছিলাম, দুই লক্ষ আশি হাজার টাকার গাছ, মানে সব টোটাল আমরা এইখানে ব্যয় করছি আর কি।
আচ্ছা, কয়জন নিয়োগের বাবদে একুশ লক্ষ টাকা আপনি পাইছেন?
চারজনের চারজনের
চারজনের। বর্তমানে কি মূলধন কত টাকা, কত ক্যাশ আছে আপনাদের স্কুলে নগদ?
নগদ
নগদ আছে
যা কিনছে তো করছে নি।
এক লক্ষ সাতাশি হাজার না কত, ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার টাকা, এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকার মতো ক্যাশ আছে।
আপনি প্রধান শিক্ষক, আপনি
আর স্কুলের আয় সম্বন্ধে আপনারা সবাই ভালো জানেন, স্কুলের কি আছে না আছে।
এগুলো বলেন না কেন? এগুলো তো বলতে হবে।
এখানে আরেকটা জমি আছে স্কুলে, স্কুলের যে জমিটা স্কুলের নামে দেওয়া আছে, কিন্তু সেই জমিটা বিনিময় মূল্য দেওয়া হয়নি। জমিটা এটা কাদের স্যারের আমলে নেওয়া হয়েছিল, কাদের স্যারের আমলে কাদের স্যার তখন জমি ছিল না, আমাদের মাত্র পঁচিশ শতাংশ জমি ছিল।
পঁচিশ শতাংশ জমির মধ্যে আমাদের প্রতিষ্ঠানটা ছিল, কিন্তু স্যার বিভিন্ন জায়গা থেকে ওই জমি দেখায় এক একর দেখাইছিল আর কি। তো সে তার মধ্যে থেকে মোটামুটি আমরা সব নিয়েই সারছি, ওই জমিগুলোই আমরা প্রায় নিয়ে সারছি। এখন আমার কেরানি স্যারের কাছ থেকে পাঁচ শতাংশ জমি নেওয়া আছে, ওই জমির টাকাটা রিটার্ন দিতে হবে। আর এই যে কোনার মধ্যে একটু রতনদার জমি আছে, এই জমিটা নিলে আমরা মোটামুটি আসলে পরিপূর্ণ হয়েছে আমার স্কুলের যে আয়টা, এটা সম্বন্ধে আমি অবগত, এর সম্বন্ধে আমি হিসাব দিতে যে কোনো সময় প্রস্তুত।
ম্যাডাম, আপনি যে চারটা নিয়োগ হয়েছে কত টাকা দিচ্ছে এটা আপনি জানেন?
আমি জানি না, ক্যান্ডিডেটের সাথে আমার কোনো কথা হয় নাই কখনো। ওনারা নিয়োগ দিয়ে টাকা নিয়ে আসছে, আমার হাতে যা দিছে তা পাই টু পাই আমি ব্যয় করছি আর কি।
ম্যাডাম ম্যাডাম সুন্দর কথা বলছে, ম্যাডামের মতো কোন ত্রুটি নাই। ম্যাডাম যা পাইছে ম্যাডাম তাই বলছে, এবং ম্যাডাম যা নিছে তাই বলছে, এবং কি এই টাকাটা ওই অন্য হাতে যে পড়ছে সেটা তো ম্যাডাম বলতে পারতেছে না কত টাকা নিল।
এখানে পাই টু পাই আমি হিসাব দিতে পারবো আর কি, এটা কোনো সমস্যা নেই।
সমন্বয় করতে পারে নাই।
এখন আপনারা বোঝেন তাহলে এই জায়গা দুর্নীতি হয়েছে, কত টাকা দুর্নীতি হয়েছে এটা আপনারা এখন হিসাব নিকাশ, ম্যাডাম হিসাব নিকাশ কি করে করে একটা
দশ বারো লাখ টাকা দিছে।
মানে নিয়োগের ব্যাপারে আপনি কিছু জানেন না নাকি?
ক্যান্ডিডেট একটা ক্যান্ডিডেটের
না না, নিয়োগের
কে নিয়োগ দিল?
কাছে তেরো লাখ নিছে, একটা ক্যান্ডিডেটের কাছে নয় লাখ নিছে, একটা দশ লাখ নিছে, এবার হিসাব করে।
নিয়োগের ব্যাপারে জানি, মানে সমস্ত প্রসেস তো অফিসিয়ালি হয়েছে, ব্যাপারে জানি, কিন্তু কোনো ক্যান্ডিডেট আমার সাথে যোগাযোগ করে নাই।
হ্যাঁ, এটাই এটাই।
আর ওই ক্যান্ডিডেটের যে নিয়োগের মানে অর্থ অর্থ লেনদেনটা সেটাও আমাদের হয় নাই, আমরা আমাদের
ওরা খালি সিলেক্ট করে দিছে, অমুকের নাও, এই সিলেক্টটা করে দিছে।
নিছেন নিছেন যোগাযোগ হয়েছে কার সাথে?
এরে ভাই শোনো শোনা বলি, ম্যাডাম
কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ হয় নাই।
আপনার সাথে হয় নাই।
ম্যাডাম তো কথা বলে গেল, ম্যাডাম যে কথা বললো, ম্যাডাম আদান প্রদান প্রদান ম্যাডাম প্রতিষ্ঠানের জন্য একুশ লক্ষ টাকা পাইছে, বুঝা পাইছে, ম্যাডাম স্বীকার আছে, স্বীকৃতি দিচ্ছে আমি এই করছি, আর বাদ বাকি কত টাকা নিছে সেটা হলো
আচ্ছা, আমরা আমরা হ্যাঁ, বাদ বাকি কার সাথে সেটা আমরা জাস্টিফাই করলাম।
মানে এই টাকাটা লেনদেন হয়েছে কার সাথে এটা শুনবার চাই আমরা আজকে।
না, লেনদেন হয়েছে, লেনদেন হয়েছে কমিটির লোকদের সাথে, সভাপতি এবং ম্যানেজিং কমিটির সাথে, আমার সাথে কোনো
সভাপতি কাটা
সভাপতি কাটা
সভাপতি ফরিদ তালুকদার, ফরিদ তালুকদার সভাপতি।
রফিকুল ইসলাম তালুকদার।
মানে ফটিক তালুকদার।
মিনহাজ চাকরি করছে দেখলাম, এখানে হেড স্যার তার কাছ থেকে আগে টাকা নিছিল আর কি, টাকা নিছিল, তাকে চাকরি দিবে মর্মে। আমরাও ওই হেড স্যার মারা যাওয়ার পর আমাদের কোনো ক্যাশ রেখে যায়নি, একেবারে কোনো ক্যাশই ছিল না, কোনো জেনারেল ফান্ড, কোনো রিজার্ভ ফান্ড কিচ্ছু ছিল না,
স্কুলের বেতন হয় নাই।
কোনো ফান্ড ছিল না। যার ফলে আমরা ওই টাকাগুলো দিয়ে ওই মিনহাজের কাছ থেকেও টাকা নিয়েছিলাম, কিন্তু মিনহাজের কাছ থেকে যে টাকাটা নিলাম, মিনহাজের ওয়াইফকে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমরা নিয়োগ দেওয়ার জন্য নিয়েছিলাম আর কি। পরপর তিনবার আমি সার্কুলার দিলাম, কিন্তু উনি কোনো ক্যান্ডিডেট দিতে পারে না, শুধুমাত্র ওনার ওয়াইফ দিয়ে আবেদন করা।
আমার মামাতো ভাই, আমার আমার মামাতো ভাই, আমি।
একটা নিয়োগ বোর্ড গঠন করতে গেলে মিনহাজ আমি কথা শেষ সাপোর্টিং কাগজগুলো সে দিতে পারে নাই, যার ফলে আমার সার্কুলারগুলো বাতিল হয়েছে। তারপরে মিনহাজ একদিন আসলো, আমি বললাম যে ঠিক আছে, আমি যদিও তোমার পারপাসে তোমার টাকাটা খরচ করছি, তারপরে তুমি যেহেতু আসছো, তোমার তুমি আসলে অর্থনৈতিকভাবে এতটা এস্টাবলিশ না, আমি যে বিশ হাজার টাকা নিছি এই বিশ হাজার টাকা আমি তোমার রিটার্ন দিয়ে দিব, এটা আমাদের একটা সময় দিতে হবে। সেই সময় অনুপাতে আমি ওই টাকাটা আর কি তোমার দিয়ে দিব, এটা বলা আছে। তারপরে সে আমাদের সাথে যোগাযোগ করে নাই যে আমি নিয়েছিলাম নিয়োগ পারপাস, নিয়োগ পারপাসে নিয়েছিলাম এবং সার্কুলারও দিয়েছিলাম।
নিয়োগ পারপাস
আমি তিন তিনবার সার্কুলার দিয়েছিলাম, একবার না, তিনটা সার্কুলারে শুধু ওর ওয়াইফ দিয়ে আবেদন করাইছে, অন্য কোনো ক্যান্ডিডেট সে দিতে পারে না। এনাদের কাছ থেকে আমি আমি টাকাটা নিয়েছি আমার সাইনে যেটা, সেটা আমি সময় সুযোগ পাইলে দিয়ে দিব আর কি। আমার পক্ষে সম্ভব না, এখন সম্ভব না, এগুলো অনেক আছে, আমি নিতে পারবো না। স্কুল এত স্বাভাবিক না, এতটা পরিপূর্ণ না, আপনারা জানেন, আপনাদের বাচ্চারা পড়ে গেছে।
হিসাব বললেন, তাতে বোঝা যাইতেছে আপনাদের স্কুলটা ঋণগ্রস্ত। কত টাকার?
প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো ঋণগ্রস্ত আছে।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো ঋণগ্রস্ত।
দৈনন্দিন খরচ গুলো সরি, ওই যে ইয়ারও আছে, জমি জমির টাকাটাও
যা তাই বলেন, যা তাই যা আছে তাই বলেন।
পরে কিন্তু আপনি আবার ইয়ে হবো, আপনি সত্য কথা বলেন।
জমির আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা আমরা দাম ঘুরাইছি আর কি, এই আমার যেটা স্কুলে দেওয়া আছে জমিতে, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম।
আর সামনের জমিটা নিতে গেলে আমার কত দাম হবে আমি জানি না সেই টাকাটা। আর স্কুল পরিচালনার জন্য এটা দৈনন্দিন যে আয় ব্যয় হচ্ছে, আয় তো নাই, ব্যয় হচ্ছে প্রতিদিন, সেখানে প্রায় চল্লিশ হাজার টাকার মতো আমাদের ঘাটতি আছে আর কি। আর আরো ঘাটতি আছে আমাদের একুশ সালে মনে হয় আমরা স্যারদের কাছ থেকে একটা ঋণ নিয়েছিলাম স্বীকৃতি বাবদ, সেটা বোধহয় তিরিশ হাজার টাকা নিয়েছিলাম। তিরিশ হাজার টাকা স্যারদের কাছ থেকে একটা ঋণ নিয়েছিলাম। আমাদের ওই টাকাটা কভার হয় না, আমরা স্কুল থেকে আয় করতে পারি না, যার ফলে স্যারদের টাকাটা পরিশোধ করতে পারিনি।
তাদের স্যার তো একবার টাকা নিলই, তারপর যে আবার যে ওই যে ওই ছেলেটার কাছ থেকে আবার যে চব্বিশ হাজার টাকা যে পরবর্তীতে নেওয়া হলো, এটা আসলে কি? সেটা তো অনেক অনেক দিন আগের কথা না?
এটা তো ই বেলাল সাহেব আসবো তাই না, যে প্রথম সভা রেজুলেশনের চিঠি, আর প্রথম সভায় যদি বিদ্যুৎ সদস্য নির্বাচন করে থাকে তাহলে ওই রেজুলেশন দিয়ে চলবে, আর নাহলে বিদ্যুৎ সদস্য নির্বাচন
এই চুপ করেন।
বিদ্যুৎ সদস্যের যে সকল তথ্য, মানে ওই বেলাল সাহেবের যে তথ্যগুলো আপনি শিক্ষা বোর্ডে পাঠাইছেন, এই তথ্যগুলো দেবেন, যেমন কি আইডি কার্ড আছে, আর না এটা ওই সদস্যের সাথে আপনার এগুলো সাবমিট করেন না, মানে বোর্ডে যখন পাঠাচ্ছেন এগুলো সাবমিট করেন
না, না, এগুলো লাগে না স্যার। না, এটা লাগে না স্যার।
শুধু রেজুলেশন প্রথম সভা, তাহলে ম্যানেজিং কমিটি অনুমোদনের চিঠিটা দিবেন, প্রথম সভার রেজুলেশনটা, সদস্য নির্বাচনের দুইটা, আর যদি তার যদি এগুলো যদি থাকে আর কি আপনার কাছে কাগজপত্র, শিক্ষাগত
শুধু রেজুলেশনটা করলেই হবে।
এখন তো এই তথ্যগুলো লাগে এখন।
হ্যাঁ, এগুলো তো মানে আপনার পরবর্তীতে পাঠাইতে হয়, শিক্ষাগত যোগ্যতাটা পাঠাইতে হয়।
এগুলো চাই না স্যার।
তাই না? আগে কমিটি, আগে তো হ্যাঁ বুঝতে পারছি আর কি কমিটি করাইছে।
আপনি আপনি দেখেন, প্রজ্ঞাপন দেখেন।
আসসালামু আলাইকুম, আমি বানিয়াজান ইউনিয়নের যুবদলের সাবেক সেক্রেটারি, সাধারণ সম্পাদক। আসলে আমাদের ইউনিয়নে আসলে এই আওয়ামী লীগের সতেরো বছরের দুঃশাসনের কবলে স্কুল, কলেজ, মাদ্রাসা একেবারে তৃণমূলের যারা পানের ব্যবসায়ী সেখান থেকে শুরু করে এই দেশটাকে তারা রাজত্ব করে গ্রাস করে ফেলেছিল এবং সেই রাজত্বকে ধূলিসাৎ হয়ে গেছে তাদের, যেভাবে ধ্বংস করে দিতে গেছে সেই ধ্বংসের আর আমরা দেখতে চাই না। সেটাকে উত্তরণের জন্য আমরা আজকে বিএসবি স্কুলে বসেছিলাম এবং সেখান থেকে উপজেলা থেকে লোক এসেছিল, একাডেমিক সুপারভাইজার স্যার এবং তার সহকারী হিসেবে যিনি আসছিল, তো তাদের বক্তব্য আমাদের অত্যন্ত পছন্দনীয় এবং সুন্দর একটা কথা বলে গেছে সে। তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণে সম্মান দেওয়ার চেষ্টা করেছি। তো ভবিষ্যতে ভবিষ্যতে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, আজকে থেকে আমরা প্রত্যেকেই শপথ করব আমরা আর কখনো কোনো কাজে দুর্নীতির সাথে জড়িত হব না। আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেখছেন যে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে। এই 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 নেত্রী এ দেশের জন্য একটা কলঙ্ক, সে একটা ভাইরাস। আমরা এই সমস্ত কাজ যাতে না ভবিষ্যতে জড়িত হই, আমরা এই দেশকে এই গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। তবে আমরা আর কখনোই এই দুর্নীতির পক্ষে রায় দিব না। আমরা সবাই একত্রিত। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এখানে আসছিলাম যে আমাদের এই ম্যানেজিং কমিটির একজন সদস্যের অপসারণের জন্য একটা আবেদন করেছিল। এটা আপনার শিক্ষা বোর্ড থেকে প্রসেস হয়ে উপজেলা পর্যন্ত আসছে। আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই এই জন্য যে আপনার আপনাদের সামগ্রিক সহযোগিতা আমি সুন্দরভাবে কাজটা সম্পন্ন করতে পেরেছি।
এই স্যার কি বলতেছে শোনো, স্যার যাইছে আমাদের DHANBARI থেকে কি বলে শোনো।
এর আগেও আপনারা জানেন, আপনারা এলাকায় ছিলেন যে আমি এর আগেও আরেকটা তদন্ত করে গেছি ম্যানেজিং কমিটি সম্পর্কে। তারপরে আপনাদের পাশের এলাকায় বলদিয়াটা মাদ্রাসায় আমি একটা তদন্ত করে গিয়েছি। তো হ্যাঁ, তো এখানে আপনার আমি এই বিষয়গুলো আমি নিজেও পার্সোনালি অনেক বিষয়গুলো জানি এবং আমি একজন শিক্ষা কর্মকর্তা হিসাবে এই বিষয়গুলোর সাথে স্কুলের সাথে আমি জড়িত, পরিদর্শন করি নিয়মিত, মানে পুরো বিষয়গুলো নখদর্পণে আছে। তারপরে এখন বেলাল সাহেবের যে স্পেসিফিক যে কারণে আজকে আসা, ওনার এই বেলাল বেলাল হোসেনের যে কাগজপত্রগুলো আমি ম্যাডামের কাছে চাইলাম, তো এই কাগজপত্রগুলো আমি শিগগিরই একটা তদন্ত প্রতিবেদন আপনার আমরা পাঠাবো, সেই মোতাবেক ব্যবস্থা গ্রহণ করবে। আর অন্যান্য যে বিষয়গুলো যে ম্যাডাম কিন্তু দায়িত্বশীলতার সাথে, আমি মনে করি আপনারা এতগুলো লোক এখানে একত্রিত হয়েছেন, জমায়েত হয়েছেন, আপনাদের সম্মান করে ম্যাডাম কিন্তু তার জবানবন্দি দিল যেটা মানে সত্য, এবং সত্য কিনা আপনারা যেহেতু এলাকায় আরো নিবিড়ভাবে ম্যাডামের সাথে সংযুক্ত, তাহলে আপনারা আরো জানেন। আমার মনে হয় যে সত্য বা সত্যের কাছাকাছি যে ম্যাডাম যে কথাগুলো বলছে, এবং এই এই সে স্কুলের মানে স্কুলের জন্য জমি টমিও কিনছে, এগুলো জমি কেনার ব্যাপারে ওইখানেও আমার মানে বিভাগীয় কর্মকর্তা হিসেবে আমার সম্পৃক্ততা ছিল। স্কুল এভাবে হয়তো এগিয়ে যায়।
তারপরেও ম্যাডামের এখানে ভুল ত্রুটি যদি অনিয়ম হয়ে থাকে, কোনো ধরনের দুর্নীতি হয়ে থাকে, এর আগে যারা দায়িত্বে ছিল, বিদ্যালয়কে পরিচালনা করা যারা দায়িত্বে ছিল, আপনারা এদের শুধু এই প্রতিষ্ঠান না, সারা বাংলাদেশে অনেক জায়গায় অনেক ধরনের সমস্যা হয়েছে। আজকে দাঁড়িয়ে এই কথাটা বলা যায়, কি বলেন? বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানে অনেক জায়গায় অনেক সমস্যা মানে আজকে মানে এই এখানে এই মানে বিদ্যমান। তাহলে এই সমস্যার সমাধানগুলো আপনারা আপনাদের পরবর্তীতেও ধীরে ধীরে আপনারা কিন্তু আপনাদের মতো করে এই সমস্যার সমাধান করতে পারবেন। আশা করি আপনার সমস্যা আপনারা, আমি প্রথমেই বলছি যে আপনারা ন্যায্য বিচার পাবেন। আপনাদের এই এলাকার চাহিদা, এলাকার যে মানে এলাকার যে ভাষ্য বা এলাকার যে মানে পাঁচ, সেটা তো আমাদের বুঝতে হবে, কি বলেন? সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। কারণ এর আগেই আপনাদের এই গ্রুপটা ব্যতীত অন্য একটা গ্রুপ, সেখানে দেড় দুইশো লোক মানে বিভিন্নভাবে আমাকে আপনার তাদের কথাগুলো উপস্থাপন করছে।
এই যে কাগজপত্রগুলা যে চাইলেন, কত দিনের মধ্যে কাগজপত্রগুলা আজকে দিবে?
না, আজকে আজকে উনি দিবেন, আজকে বিকেলে দিবেন, আজকে
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা যে সবাই ক্লিয়ার হইলো যে কবে দিবে।
হ্যাঁ আজকে বিকেলে দিবেন। তা আমি দ্রুতই আপনার এই এটা প্রতিবেদন দিব। এই হচ্ছে কথা। আমি আপাতত আপনাদের যদি আপনারা যদি অনুমতি দেন তাহলে আমার এই আজকের যে তদন্ত কার্যক্রম, আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি সমাপ্ত করতে চাই। আপনারা ভালো থাকবেন। আমাদের এখানে আমরা স্থায়ীভাবে আরো সমস্যা নেই, আজকে আমরা হয়তো অনেক কাজ আগে এগিয়ে গেল, কি বলেন, ভবিষ্যতেও আরো এই কাজগুলো এগিয়ে যাবে। যেখানে।
চাঁদাবাজির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত গুড়িয়ে দাও, ভেঙে দাও।